বন্ধুরা, বাজার থেকে বড় সাইজের একটা কাতলা মাছ নিয়ে আসছি, আর এই মাছটার ওজন ছিল দেড় কেজি। তো এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ওখান থেকে আমি তিন পিস নিয়েছি। তো এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দিব। আর এই মাছটাকে আমি শসা আলু দিয়ে রান্না করব। আর এভাবে রান্না করলে কিন্তু শসা খেতে অনেক মজা লাগে, যারা খান না তারাও খেতে চাবেন। তো আমি মাছের গায়ে লবণ, হলুদ, মরিচ ভালো করে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব মাছ। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব, এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিব। তো এখানে আমি টমেটো একটা নিয়েছি, শসা নিয়েছি আর একটা আলু নিয়েছি। তো এগুলোকে আমি কেটে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। তো আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব আলু। আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে, ভেজে নিলে কিন্তু আলুর টেস্টটা অনেক বেড়ে যায়। আলুগুলোকে আমি কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিব। আর এভাবে করে যদি শসা রান্না করেন যে কেউ খেতে চাবে, যারা খায় না তারাও খাবে। তো আমি আলুগুলো ভেজে নিলাম, এখন উঠিয়ে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। আমি আরও একটু তেল দিয়ে দিব, তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে দিয়ে দিব রসুন বাটা। আমি পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব গুঁড়া মশলা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে, পানি না দিলে মশলাটা পুড়ে যাবে। তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে দিয়ে দিব প্রথমে টমেটো, তারপর দিয়ে দিব শসা। তো একটু মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর দিয়ে দিব আলু। সব তরকারি দিয়ে আমি ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এই সময় কিন্তু তরকারিটা খুব ভালো করে কষাতে হবে, যত কষাবেন তত খাবারের টেস্টটা কিন্তু ভালো আসবে। তো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তরকারিটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও একটু মিক্স করে নিব। মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো ঝাল বেশি, তাই আমি চার পাঁচটা দিয়েছি। বলক আসার পর দিয়ে দিব মাছ ভাজা। একটু মিক্স করে নিব। মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। রান্নাটা হয়ে গিয়েছে, নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই ধনিয়া পাতাগুলো ছিল আমাদের ছাদ বাগানের। এই ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর। তো রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব। তো গরম গরম ভাতের সাথে খেয়ে নিব। আর এই তরকারিটা কিন্তু ধোঁয়া উঠা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। রান্নাটা শেষ হওয়ার দেরি আর আমার খাওয়ার দেরি। গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি, উফ, খেতে কী যে মজা, কী যে মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। অনেক টেস্টি হয়েছে। বন্ধুরা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।